আমাদের নোয়াখালী সেনবাগ থানা ও সর্দারপাড়া রাস্তার মাথায় সাতারপাইয়া থেকে আধা কিলো পূর্বে ভয়াবহ মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট। এই লোকটাকে দেখেন, কেউ যদি চিনেন ভিডিওটা একটু শেয়ার করবেন। ভয়াবহ অবস্থা, মুখোমুখি দুইটি মোটরসাইকেল। এই বাইকে চিনলে কেউ ভিডিওটা শেয়ার করেন। ওনারা অ্যাক্সিডেন্ট হয়েছে। আল্লাহ যেন সবাইকে বিপদ থেকে রক্ষা করে। বাইকটা দেখেন, ভালো করে দেখলেন, এই যে ভিডিওটা দেখলেন। আল্লাহ তুমি হেফাজত করো। নোয়াখালী সেনবাগ থানা চাতারপাইয়া ও সর্দারপাড়ার মুখোমুখি, সর্দারপাড়া সামাতার মুখোমুখি। সর্দারপাড়া একজন নিহত হয়েছে, বাকিগুলো হাসপাতালে আছে। সবাই দোয়া করবেন যেন আল্লাহ যেন হেফাজত করে। দুটি মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট, এই যে দেখেন, এই যে আল্লাহ হেফাজত করে, আল্লাহ হেফাজত করে সবাইকে, আল্লাহ।